এই অঙ্কটা একটু মনোযোগ দিয়ে দেখো। এই অঙ্কতে কি বলা আছে? এই অঙ্কতে বলা আছে যে দেওয়া আছে সি, সি একটা ভেক্টর, সেই ভেক্টর হচ্ছে A cross B by twelve, এমন একটা ভেক্টর দেওয়া আছে, এবং ডি আরেকটা vector B cross A by একশো চুয়াল্লিশ, দুটো ভেক্টর দেওয়া আছে। তো এখন আমাদের কি বলছে, সি ও ডি এর মধ্যকার কৌণিক অবস্থান কত হবে? সি ও ডি এর মধ্যকার কৌণিক অবস্থান কত হবে? প্রথমে তোমরা এই ভিডিওটা পজ করো, চেষ্টা করো, তারপরে আবার ভিডিওটা দেখা শুরু করো। যদি না পারো তাহলে আবার ভিডিওটা দেখা শুরু করো। তো এখন আমরা এই অঙ্কটা কিভাবে সমাধান করতে পারি সেটাকে দেখি। তো এখানে দেখো বারো দিয়ে ভাগ আছে, সিতে বারো দিয়ে ভাগ, ডিতে একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ। তাহলে সি আর ডি এর কৌণিক অবস্থান এটা আমরা কিভাবে বের করবো, মানে সি আর ডি এর মধ্যকার কোণটা কত, এইটা বের করতে বলছে। তো এখন এখানে দেখো যদি বারো সি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এ ক্রস বি লিখতে পারি, তাই না? বারো C equal to A cross B লিখতে পারি। এখানে আবার কত, পরেরটা থেকে একশো চুয়াল্লিশ ডি ইকুয়াল টু কত লিখতে পারি আমরা, বি ক্রস এ লিখতে পারি, তাই না? এখন কথা হচ্ছে এইটাতে এই যে বারো C equal to A A cross B, B cross A, এখন এখান থেকে আমরা কিভাবে ডি মানে দিকটা কিভাবে বের করবো? এখানে বারো আছে, একশো চুয়াল্লিশ আছে, এখান তারপর আবার এ ক্রস বি আছে, বি ক্রস এ, এখানে সি আর ডি এর দিকে আমরা কিভাবে বের করব? তো এখন একটা জিনিস খেয়াল করো, এখানে সি এর সাথে কি বারো গুণ বারো একটা কি স্কেলার, এখানে ডি এর সাথে একশো চুয়াল্লিশ একটা স্কেলার রাশি, স্কেলার রাশি গুণ করলে কি মানের চেঞ্জ হবে, মানের চেঞ্জ হবে, কিন্তু দিকের তো চেঞ্জ হবে না, দিকের চেঞ্জ হবে না। স্কেলার রাশি আমরা একটা ভেক্টরের সাথে একটা স্কেলার রাশি গুণ করলাম, এই যে একটা ভেক্টর এই দিক বরাবর পাঁচ, পাঁচ ভেক্টর, এর সাথে যদি আমরা একটা স্কেলার গুণ করি তাহলে কি এটা দশ হয়ে যাবে, তাই না? ডিরেকশন তো সেমই থাকবে কিন্তু দশ হয়ে যাবে, মান বাইরে যাবে। তার মানে এই যে দুইটা জিনিস এইটা আমাদের দিকের সাথে কোনোভাবেই সম্পর্কিত না। তার মানে এই বারো আর একশো চুয়াল্লিশ আমাদের যেই অঙ্কটার দিক সি এবং ডি এর মধ্যকার কৌণিক অ্যাঙ্গেলটা বের করার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে না। তাহলে এখন আমরা কিভাবে আগাইতে পারি? এখন দেখো এ বি দুইটার ক্ষেত্রে কি এ এবং বি। তো এখন একটা জিনিস চিন্তা করো, এইটা মনে করো এ, এইটা মনে করো বি। আচ্ছা এটা আমি ভালো মতো আঁকাই। একটা তলে এ বি একটা তলের উপরে আছে, কোন তল?
মনে করো আমাদের যে নর্মাল খাতা বা এই খাতার মানে আমাদের যে প্লেন, নিচের প্লেন তলে কি আছে, এখানে আছে বি আছে, এখানে বি আছে এবং এই দিক বরাবর কি আছে, এ আছে। খাতার প্লেন, ঠিক আছে, এটা মনে করো খাতার প্লেন, খাতা মনে করো একটা খাতার দুইটা কোণা, দুইটা কোণা, এগুলো হচ্ছে খাতার প্লেন, ঠিক আছে, খাতার প্লেন। এদিক বরাবর এ কাজ করতেছে, এদিক বরাবর বি কাজ করতেছে, এই দিক বরাবর কি কাজ করতেছে, এ কাজ করতেছে, ঠিক আছে, দুইটা কাজ করতেছে। এখন সি হচ্ছে কি A cross B, A cross B, A থেকে বি এর দিকে। তাহলে ক্রস গুণন করলে কি হয়, এদিক বরাবর একটা এ আছে, এদিক বরাবর একটা নিচের মানে মাটির তলে দুইটা কলম আছে এ বি, ক্রস গুণন যদি করি তাহলে দিক কি হয়, ঘুরে যায়, নাইনটি ডিগ্রি হয়ে যায়। হিসাবে কি হয়ে যাবে, এই যে মাটির তলে, এটা হচ্ছে আমরা উপর থেকে দেখতেছি, তাহলে কি সি এর দিকটা কি হয়ে যাবে, এ ক্রস বি যদি করি, এ বি ক্রস সি এর দিকটা হচ্ছে নিচে হয়ে যাবে, সি এর দিকটা হচ্ছে কি নিচে হয়ে যাবে। স্ক্রু নিয়ম, আমাদের কি স্ক্রু নিয়ম, স্ক্রু যখন আমরা ঘুরাই, স্ক্রু যখন ক্লোকওয়াইজ ঘুরাই, ক্লোকওয়াইজ যখন ঘুরাই তখন কি নিচে নামে। স্ক্রু মানে এক, মনে করো একটা বোতল, একটা বোতলের মুখে যেই সিপিটা থাকে, সেই সিপিটা যখন আমরা ক্লোকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে ঘুরাই তখন কি ওই সিপিটা কি নিচে নামে যায়, ঘড়ির কাঁটার দিকে ঘোরালে কি নিচে নামে যাবে। এ ক্রস বি যখন আমরা এখান থেকে এখানে যাচ্ছি ঘড়ি কাঁটার দিকে, তখন ডিরেকশনটা কি হয়ে যাবে, নিচে হয়ে যাবে, নাইনটি ডিগ্রি বরাবর ঘুরে যাবে, তখন সিটা হচ্ছে এইটা। এ ক্রস বি যখন করব তখন ডিরেকশন কোন দিকে, নিচ বরাবর। যখন বি ক্রস এ করব, যখন বি ক্রস এ, তখন এই ডি এর ডিরেকশন কোন দিক বরাবর, উপরের দিক বরাবর। আশা করি তোমরা বুঝতে পারছো যে A cross B, A cross B, A cross B ঘড়ি কাঁটার দিকে, যদি মনে করো একটা সিপি, একটা বোতলের মুটকি আর কি, ওটা যখন তোমরা ঘড়ি কাঁটার দিকে ঘোরাও তখন কি ওটা নিচে যায়, তাহলে এইটা একেবারে যেই দিক বরাবর ঘোরাচ্ছে তার একেবারে নিচ বরাবর যায়, তাই না? নিচ বরাবর নাইনটি ডিগ্রি ওই তলের সাথে নাইনটি ডিগ্রি করে যায়। তাহলে এ ক্রস বি যখন আমরা ঘড়ি কাঁটার দিকে ঘোরাচ্ছি তখন এ ক্রস বি হচ্ছে কি সি, তাহলে এটার দিক হবে কি নিচের দিকে। আর যখন B cross A, B cross A যখন ঘোরাচ্ছি তখন কি দেখবা যে বোতলের মুটকি যখন আমরা উল্টা ঘোরাই তখন কি উপরের দিকে খুলে যায়, যখন আমরা খুলবো তখন কি এন্টি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরালে কি উপরের দিকে যায়। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যখন বি ক্রস এ তখন কি এই দিকটা কি হবে, এই উপরের দিকে, এটাকে আমরা কি ডি দিয়ে প্রকাশ করতে পারি। এখন আমাদের প্রশ্নে এই সি আর ডি এর মধ্যকার কৌণিক অবস্থানটাই চাইছে। এখন সি আর ডি এর মধ্যকার কৌণিক অবস্থানটা কত, এইখানে দেখো এখন স্পষ্ট দেখা যাচ্ছে এই দুইটার মধ্যবর্তী কোণ কত, দুইটার মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি। তাহলে এখানে অ্যান্সারটা কত হবে? একশো আশি ডিগ্রি। এখন মনে করো এই যে এখানে বারো গুণ আছে, এখানে একশো চুয়াল্লিশ গুণ আছে। তো এখন তুমি যদি এই ডি ডি এর দিক হচ্ছে উপরে, সি এর দিক নিচে, সি এর সাথে যদি বারো গুণ করো এটা কি আরও মানটা বেড়ে যাবে, কিন্তু দিক তো একই থাকবে, তাই না? তো ডি এর সাথে একশো চুয়াল্লিশ গুণ যদি দাও তাহলে উপরের দিকে চলে যাবে, মানে ডি এর মানটা বাইরে যাবে কিন্তু দিক তো সেমই থাকবে, মধ্যকার অ্যাঙ্গেল তো একশো আশি হবে, তাই না? তো এই হচ্ছে আসল ব্যাখ্যা যে এটা কি হবে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো যে এটা কিভাবে এমন হলো।